টানা বৃষ্টিতে ফুঁসে উঠেছে Chenab ও তাওয়ি নদী। এতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের Jammu Kashmir এ। কিশতোয়ার ও ডোডা জেলায় অন্তত ২৫টি বাড়ি নদীগর্ভে বিলীন হয়েছে। অনেক সেতু ভেঙে পড়ায় সম্পূর্ণ বিচ্ছিন্ন গ্রামীণ যোগাযোগ। স্থানীয় প্রশাসন জানায়, শুধু Jammu অঞ্চলেই ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৫০,০০০ মানুষ। উপকূলীয় জনপদগুলোতে জরুরি সতর্ক বার্তা দেওয়া হয়েছে। উদ্ধার কাজে নেমেছে সেনা ও দুর্যোগ মোকাবিলা বাহিনী। গত এক মাসে Jammu Kashmir ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় বন্যা ও ভূমিধসে প্রায় ৪৫০-র বেশি মানুষের মৃত্যু হয়েছে। এদিকে দক্ষিণ চীনে আঘাত হেনেছে টাইফুন কাজিকি। গুয়াংডং ও হাইনান প্রদেশে ঘণ্টায় ১৪০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি ও বিদ্যুৎ সংযোগ। চীনা কর্তৃপক্ষ জানায়, ১ লাখের বেশি মানুষকে জরুরি আশ্রয়কেন্দ্রে সরানো হয়েছে। বাতিল করা হয়েছে শতাধিক ফ্লাইট ও ফেরি সার্ভিস। Vietnam এর উত্তর উপকূলীয় প্রদেশগুলোতে টাইফুন কাজিকির প্রভাবে ভয়াবহ জলোচ্ছ্বাস ও প্লাবন দেখা দিয়েছে। রাজধানী হ্যানয়ের আশপাশে ব্যাপক বৃষ্টিপাতে তলিয়ে গেছে রাস্তাঘাট। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে, প্রাণহানির পাশাপাশি কয়েক হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। নাদিম মারজান, সময় সংবাদ।